কদিন আগে পোর্ট এলিজাবেথ টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজের অস্বাভাবিক উদযাপনের জন্য দুই ম্যাচ নিষিদ্ধ হন তিনি। ওই ম্যাচে অজি অধিনায়ক স্টিভেন স্মিথকে আউট করার পর তার গায়ে কাঁধ দিয়ে ধাক্কা মারেন রাবাদা। তাতেই ডিমেরিট পয়েন্ট যোগ হয় তার। তার আগে ডিমেরিট পয়েন্ট মিলে আটের অধিক হওয়ায় দুই টেস্টে নিষিদ্ধ হন রাবাদা। প্রতিপক্ষ খেলোয়াড়কে ধাক্কা দেওয়ার ওই ঘটনার জন্য এত বড় শাস্তি মানতে পারছেন না তিনি। তাই জেদ করে বাংলাদেশকে দুই বছর নিষিদ্ধ করার জন্য আইসিসিকে চিঠি দিয়েছেন। চিঠিতে তিনি বাংলাদেশকে নিষিদ্ধ করার জন্য পাঁচটি কারণ উল্লেখ করেছেন। তার মধ্যে রয়েছে, আমার সেলিব্রেশন যদি অযোগ্য হয় তাহলে বাংলাদেশের সেলিব্রেশন কি করে ঠিক? অধিনায়ক সাকিব কিভাবে এমন আচরণ করতে পারেন? আমি কি গ্লাস ভেঙেছিলাম অথবা কারো সাথে মারামারি? এই নাগিন ড্যান্স থেকে বাচ্চারা কি শিখবে? তারা তো কোবরাকে অপমান করছে। আমাকে যদি দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয় তাহলে বাংলাদেশের পুরো দলকে এমন সেলিব্রেশনের জন্য দুই বছরের জন্য নিষিদ্ধ করা হোক।